আজকে আমরা আমাদের পাহাড়ের উঁচু জমিতে মালচিং পদ্ধতিতে চাষ করা লাউ, করলা, শসার প্রথম হারভেস্ট করবো ইনশাল্লাহ। এরপরে এগুলো আমরা বিক্রি করতে নিয়ে যাব হরিনা বাজারে, যেটা একেবারে বাংলাদেশের শেষ সীমানায় বলা যায়। মাসকে মাস, দিনকে দিন পরিশ্রম এবং অপেক্ষা করার পরে আজকে আমাদের সেই পরিশ্রমের ফসল প্রথম হারভেস্ট করতেছি। এর চাইতে আনন্দের বিষয় আমাদের কৃষকের কাছে আর কিছুই হইতে পারে না। প্রথম হারভেস্টে আমরা বাজারে শসা, লাউ, করলা কত টাকা করে বিক্রি করলাম সব কিছুই থাকছে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বুধবার, আগামীকাল বৃহস্পতিবার আমাদের এদিকে সাপ্তাহিক হাটের দিন। আজকে আমরা আমাদের সেই পাহাড়ের উঁচু জায়গায় মালচিং পদ্ধতিতে চাষ করা সেই সবজি প্রজেক্টের প্রথম হারভেস্ট করতেছি। প্যাকেটের মধ্যে থাকা ছোট্ট একটা বীজকে আদর, যত্ন, ভালোবাসা দিয়ে তাকে নিয়ে স্বপ্ন দেখে অপেক্ষা করে অবশেষে যখন তার কাছ থেকে ফল পাওয়া যায়, আসলে এই অনুভূতি কাউকে বলে বোঝানো সম্ভব না, একমাত্র কোনো কৃষক ছাড়া আর কেউ বুঝবে না। হাড় ভাঙা অক্লান্ত পরিশ্রমের ফল এরা। আমাদের উৎপাদিত এই ফল অনেক মানুষ খাবে, অনেক মানুষের হাতে পৌঁছাবে, এইটা ভেবেই আসলে অনেক ভালো লাগে। মাশাআল্লাহ, দেখেন এই গাছটার মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ফল আছে হারভেস্ট করার মতন। এরকম যদি সব গাছে থাকতো তাহলে আমরা যতগুলো শসা পাইছি আজকে তার ডবল পাইতাম। এটার মূল কারণ হইতেছে আমাদের এই চারাটাও ডিফারেন্স করে লাগানো হয়েছিল। আমরা প্রথমবার যে বীজ দিছিলাম ওইখান থেকে অনেক বীজ নষ্ট হয়ে গেছে, চারা উঠে নাই। যে গাছগুলো একটু আগে লাগানো হয়েছিল ওই গাছগুলোতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে ফল পাইছি আমরা। একটা শসায় চারশো পনেরো গ্রাম, এরকম দুইটা তিনটা শসা লাগে এক কেজি হইতে। আলহামদুলিল্লাহ আমাদের শসা হারভেস্ট শেষ। এখানে কয় কেজি শসা হইতে পারে আপনারা গেস করতে পারলে একটু কমেন্ট করে জানাইেন। এখানে তিনটা শসায় এক কেজি উনচল্লিশ গ্রাম, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা আসলাম আমাদের করলার জমিতে। আমরা গত সপ্তাহে এখান থেকে প্রথম হারভেস্ট করছিলাম চার পাঁচ কেজির মতন। গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে আশা করতেছি আরো বেশি হারভেস্ট করতে পারবো ইনশাল্লাহ। করলা তুলছো যে? করলা তুলছো? কয়টা তুলছো? এই সব এই সব করলা হয়েছে অবস্থা তো।
করলা আগামী বাজারে তোলা যাবে।
এ বাজারে চলে যাবো না, এ পর্যন্তই, এক কেজি মতো হইব না।
এ পর্যন্ত।
আলহামদুলিল্লাহ আমাদের শসা এবং করলা হারভেস্ট করা শেষ। আজকে আর আমরা লাউটা তুলবো না, লাউটা তুলবো আগামীকালকে একেবারে সকালে এসে লাউটা তুলবো। গত সপ্তাহে প্রথম বাজারে আমরা উস্তা হারভেস্ট করছিলাম চার পাঁচ কেজির মতন, এই সপ্তাহে দশ বারো কেজি মতন হবে। এরপরে আমরা ইনশাল্লাহ সকাল ছয়টার মধ্যে লাউ হারভেস্ট করে এরপরে বাজারের উদ্দেশ্যে যাব। এখন সকাল চারটা বাজে, আমরা শসাগুলারে বস্তা ভরতেছি, এরপরে করলাগুলারে প্যাকেট করে আমরা নিয়ে যাব। এরপরে আমরা লাউগুলারে হারভেস্ট করব, তারপর আমরা চলে যাব বাজারে। এখনও একেবারে অন্ধকার, ভালো করে পরিষ্কারও হয় নাই। এখন সকাল পাঁচটা বাজে, আমাদের লাউ হারভেস্ট শেষ, এগুলোর বস্তা ভরে আমরা এখন নৌকায় তুলবো। গতকালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে। আমাদের এখানে শসা আছে চার বস্তা, লাউ আছে দুই বস্তা, করলা আছে এক বস্তা, সব কিছু মিলাইয়ে মোটামুটি ভালো পরিমাণে সবজি আছে। বাজারে যাইতে যাইতে বা বাজারে বসে যদি বৃষ্টি হয় তাহলে বাজারের অবস্থা বেশি খারাপ হইতে পারে, এই জন্য খুব ভয় পাইতেছি আমরা। আলহামদুলিল্লাহ চলে আসলাম বাজারে। কি অবস্থা ভাই, কত করে বেচতেছেন শসা? কি অবস্থা?
আমি তোমার বাজার দেখতে, এই তোমার দেখতে আসছিলাম।
তাই ও ফুরাইয়ে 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 জাগই ন জাগই।
ল ল ল বানা যাচ্ছে কি মামো?
মোটামুটি আলহামদুলিল্লাহ বেচা কিনাও অনেক ভালো হয়েছে, খুব তাড়াতাড়ি আমাদের বেচা কিনা শেষ হয়ে গেছে। আর যেটা নিয়ে বেশি ভয় পেয়েছিলাম যে বৃষ্টি আসবে কিনা, আল্লাহর রহমতে কোনো বৃষ্টিও হয় নাই, যার জন্য বাজার অনেক ভালো ছিল। এটা হইতেছে আমাদের বাজার থেকে বাড়ি যাওয়ার রাস্তা, আমরা মোটরসাইকেলে করে আসছি। তো রাস্তার যা অবস্থা দেখেন, একটু পানি বাড়ছে আর রাস্তায় একেবারে হাঁটাচলা করার মতো কোনো অবস্থা নাই।
কি ভাই ঢুকে গেছে? যেতে পারবি না?
জুতা মোর জুতা।
তোর জুতা কই? আল্লাহ, হয়তো স্যালন ভিতরে।
চ্যালেঞ্জার পানি ঢুকছে।
ওরে দুঃখে দুঃখে একটু চালাও চালাও, পিক আপ বাড়ায় দিয়ে চালাও।
এটা হইতেছে আমাদের অবহেলিত একটা গ্রামের নমুনা, যেখানে আট বছর ধরে একটা ব্রিজ নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
লাউ উঠে কেবল জাংলায় না।